মৃত ব্যক্তির জন্য দোয়া করা জায়েজ কি না জায়েজ? অবশ্যই মৃত ব্যক্তির জন্য দোয়া করা জায়েজ আছে। পবিত্র হাদিস থেকে প্রমাণ হচ্ছে, عن سلمة بن عبد الرحمن عن أبي هريرة قال: سمعت رسول الله صلى الله تعالى عليه وآله وسلم يقول: إذا صليتم على الميت فأخلصوا له الدعاء. হযরতে সালমা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি হযরত আবু হুরায়রা থেকে বর্ণনা করছেন। হযরত আবু হুরায়রা বলছেন, আমি হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুনেছি যে যখন তোমরা মাইয়িতের জন্য জানাজা পড়ে নিবে, অতঃপর তোমরা তাদের জন্য দোয়া করো। আবু দাউদ শরীফ, হাদিস নম্বর 3199।